ইয়ে বিমান আসো, আমার কাছে আসো। পিছলে আগেই নামো, তুমি বসে নাও, বসে নাও। ওয়াও, এখানে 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 কিছু নেই। এই যে দেখো দাদা, ওই যে দেখো দাদা কি করে। হ্যাঁ, এই যে সুইম করো, সুইম করো, সুইম করো, এইভাবে এইভাবে সুইম সুইম করো। হ্যাঁ, এখানে বসে থাকো, নামো নামো। ওই যে দেখো কত দাদা, মামিকে বলো দাদা হাই হাই। আরো আসো, নিচে নামো, এই যে আসো, এইখানে আমি আছি না, আসো। এইখানে সিঁড়ি কত দূর? One two three. Hi Biman, hi hi hi. নাই, আসো। এই যে দাদা আসছে, দেখো সুইম। এই কি কিছু হয় না, আসো আসো বাবা। হ্যাঁ হ্যাঁ, কোথায়? এখানে এখানে এইখানে এইখানে এখানে পা দাও, কিছু হবে না,
না পড়বে কেন, বাবা আছে না।
করবে না বাবা, আছে না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যেখানে দাঁড়াও। হ্যাঁ, গলা ছাড়ো। আচ্ছা, হাই, সুইম করো, আসো আসো, swim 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 swim, এই যে সুইম সুইম সুইম। এই আমাদের ছবি তোলো, অফ করো। আসো। এই যে দাদা এসে বসছে, দেখো দাদা, ওই যে দাদার সাথে এসে কত হ্যাপি। আসা বড়, আসা বড়, সমস্যা নাই। এখানে কিছু হবে না। এখানে অল্প জল, এই যে অল্প জল, এখানে অল্প জল, কিছু হবে না, আসো। এই যে এই যে এই যে আসো, এখানে দাঁড়াও। এই হাই, ছাড়ো। এই হ্যাঁ, গলা ছাড়, মরে যাবো তো, কিছু হবে না। হাই, গলা গলা ছাড়, হাত ধর। এই যে
এই এই নামাও নামাও, রেখে যাও রেখে যাও ওকে।
হ্যাঁ, গলা বন্ধ করে ফেলা
তার জন্যই তো বলতেছো ওকে রেখে আসো।
দাও, সাঁতার দিয়ে দাও। সুইম সুইম শিখাই, সুইম শিখাই, সুইম। এই যে এখানে সুইম শিখাও। আমি ধরছি তো, হাত ছাড়ো, আমার গলা ছাড়ো, গলা ছাড়ো। আরে কিচ্ছু হবে না, তুমি গলা ছাড়ো, গলা ছাড়ো। হ্যাঁ, সুইম করো, সুইম সুইম সুইম। হ্যাঁ হ্যাঁ, সুইম করো, সুইম করো, করো, হাত এমনি এমনি করো, সুইম করো, হাত করো। আমি ধরে আছি না, আমি ধরে আছি তো। সুইম কেন করবো না? সুইম শিখতে হবে তো, নাহলে তো ডুবে মরে যাবে।
তুমি ওকে আগে সুইম করে দেখো।
হ্যাঁ,
এইভাবে করো, এইভাবে পা এখানে রাখো, হ্যাঁ তারপর হাত উঠাবো।
হাত দিয়ে করো।
হ্যাঁ হাত পা না বাবা, কানে জল যায়, কানে জল যায়, আস্তে আস্তে।
বিভান, সবিক এসে বড়, সবিক আমার কাছে এসে বড়, সবিক, সবিক আমার কাছে চলে আসো, সবিক আমার কাছে চলে এসো। দেখা এই যে পুকুর কত বড়।
দাঁড়াও দাঁড়াও, আরেকটু নিচে নামো, আরেকটু নিচে নামো, ভয় পায়।
আসো আসো, চলে এসো, চলে এসো। সবিক, বিভান, কি করো? কি ক্লিন করো? ও সুইম করো? আচ্ছা দেখো দাদা সুইম করে এখানে, দাদা সুইম করে এখানে। তুমি আসো, পুরোটা পুরোটা
হ্যাঁ হ্যাঁ দাও একটা জাম্প করে, হ্যাঁ বসে পড়া। হ্যাঁ ওই যে ওই যে দাদা দেখ, দাদা দেখায়, ডুব দাও তুই দেখো এইবার কিভাবে।
বসে পড়ো, বসে পড়ো। ওই যে দেখছো, হ্যাঁ পুরোটা পুরোটা
ওই দেখছো, উঠো উঠে পড়ে। হ্যাঁ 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 দাও একটা জাম্প করে, হ্যাঁ বসে পড়া। হ্যাঁ ওই যে ওই যে দাদা দেখ, দাদা দেখায়, ডুব দাও তুই দেখো এইবার কিভাবে।
বসে পড়ো, বসে পড়ো। ওই যে দেখছো, ওয়ান টু, হ্যাঁ নাক বন্ধ করে, হ্যাঁ বসে পড়ো,
ওই দেখছো, উঠো। হ্যাঁ ওয়ান টু থ্রি, হ্যাঁ হ্যাঁ দাও, এই তো ধরছি। হ্যাঁ বসো, একবার বসো, একবারে বসে পড়ো, জল
ডুব দাও,
একবারে ওই যে অর্ধেকে তাকাও, ওই দেখো, হ্যাঁ ডুব দেখা দিচ্ছে।
একবারে বসে পড়ো। সুইম করো, সুইম করো।
কানে জল যায় না তো গাধা। হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো, বসে একবার বসে। টুকু কি ঠান্ডা,
আসো নিচে আসো, আর একটু ঠান্ডা আছে জল
আর এইটুকু গরম।
ওইদিকে, আরো নিচে আসো, এখানে আরো গরম, আরো ঠান্ডা।
ইস, এই জায়গাটা কি ঠান্ডা, আমি তো ভিজে যাইতেছি রে, এটুকু ভিজে যাবো।
আসো কেউ না।
আ পাটা কি শীতল হয়ে গেছে।
বিবান,
ওই দেখো বাবা সুইম করে, দেখো বাবা সুইম করে, দেখো।
এই দেখো
আমিও কিন্তু সুইম জানি।
ঋতু, সবিক দেখো,
বেশি দূরে যায় না।
হ্যাঁ বাবা,
ও হইছে।
আরে মাইল
স্মাইল করো বিমান। ওরে
শামুকটা নিচে যাই। শামুক দাও না।
ওরে রোদে অবস্থা পুরা সেই জায়গা জলটা কিছু ঠান্ডা।
এখানে জল অনেক ঠান্ডা, এখানে সৌভিক, সৌভিক আসো, এই যে এখানে জল কম, চলে আসো,
এই যে এখানে
আরে বিমান বিমান তো ভয় পায়।
আসো আসো। বিমান ভয় পাক, তুমি আসো,
বিমান বসে থাক, তুমি আসো।
আরে
চলে আসো। এই যে দেখো, আসো আসো আসো, এখানে আস, চলে আসো,
চলো আসো। বারোটা কি এখানে গেট,
চলে আসো। এই যে দেখো মামি আছে, আসো আসো আসো, it's okay. এখানে তুমি এই পর্যন্ত তুমি হবে, চলে আসো।
এই জায়গা জল প্রচুর গরম,
আর পায়ের নিচে অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা। না দেখ আমার খোলা
আমি ডুববো না।
ডুব দেবো না, ডুব দেবো না। হ্যাঁ
ওই যে দাদা, ওই যে দাদার ভিডিও করে রাখলাম। বিমান আসো।
আমি ডুব দিব না, আমি তো নিজে ডুব দিব না তোমার।
ওই সাইডটা মাটি।
আর যাবো না, এটুকুতেই থাকবো আমরা।